হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shahoris Shizan প্রতিবারের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা চলে আসছি রংপুর বিভাগের সুন্দর একটি জায়গায়, মনোরম একটি পরিবেশে। এই জায়গাটির নাম হচ্ছে Rangpur Chikli water park. And এখানে এসে দেখলাম এখনও কাজ চলমান, অনেক কিছু তৈরি করা বাকি রয়েছে।
এখনো কাজ চলমান।
সেগুলোর মধ্যে একটি এখানে দেখতে পাচ্ছি যে একটি সুন্দর দৃশ্যমান একটি সেতু তৈরি করা হচ্ছে।
যেদিন ইয়ে হয়েছে না, প্রতিষ্ঠিত হয়েছে সেদিন ইয়া করছিল, ইনভাইট দিছিল আমাদেরকে, গেছিলাম, আসছিলাম।
তারপর আমরা এখন চলে আসছি, দেখতে পাচ্ছেন চিকলি ওয়াটার পার্কের যে
অনেক সুন্দর একটা ইয়া বানাইছিল, কনসার্ট হয়েছিল এখানে।
খালটা বা বিলটা বা পুকুরটা যাই বলেন এখানে। অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর স্পিড বোট রাখা রয়েছে, যেগুলোতে বসে মানুষরা বিভিন্নভাবে উপভোগ করে থাকে। এখানে রাইডিং আর কি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি মনোরম দৃশ্য। আমরা মূলত সকাল সকাল বেরিয়ে পড়ছি, ঠিক যখন চিকলি ওয়াটার পার্কের কাউন্টার পর্যন্ত চালু হয় নাই, ঠিক তার আগে আমরা উপস্থিত হয়েছি এবং ঘুরতে আসছি।
আচ্ছা, এটা
এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের স্পিড বোট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল সাইকেলিং বোর্ড রয়েছে।
আমরা
এখানে দেখতে পাচ্ছেন যে রিক্সার মতো দেখতে, আসলে কি নাম দেওয়া যায় আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি নাম দিয়েছি
Chikli water park.
রিক্সা বোর্ড। এখানে দেখতে পাচ্ছেন যে একগুলো বোর্ড রয়েছে যেগুলো পায়ের সাহায্যে চালানো হয়। ওখানে আমি রাখছি যে এই বোর্ডগুলোর নাম রাখছি ডুয়েল সাইক্লিং বোর্ড। আসলে জানি না কি নাম আছে বা না রাখছে, জানি না, এর জন্য আমি আমার মতো নাম দিচ্ছি। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন চিকলি ওয়াটার পার্কের ঠিক মাঝখানে আমরা এখন বর্তমানে আছি, যে ইয়েটা পুকুরটা রয়েছে। অ্যান্ড পুকুরের এখানে ভিতরে এত সুন্দর করে এখানে চলাচলের ব্যবস্থা করছে, একদম ভাসমান একটা জায়গা করছে। খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বোটগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে, যখন ইচ্ছা যার যে বোট ভালো লাগে সে বোর্ডে উঠা তারা রাইড নিচ্ছে অ্যান্ড ঘুরতেছে। তো আমরা এরপর চলে আসলাম হচ্ছে পার্কের ভিতরে।
এই রকম সুন্দর সকালে
এখানে মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাচ্ছেন, সবুজায়ন করা হয়েছে, এমনকি পানির একটা ট্যাঙ্ক রয়েছে সেটাও সবুজায়ন করা।
সকালে মাছ এই এরকম সুন্দর পরে তো ভয়েসটা কাটে দেওয়া যাবে না।
অ্যান্ড এই যে হাঁটার পথ, সেগুলোর ভিতরেও সবুজায়ন,
হ্যাঁ, পরে ভয়েসটা কাটে এবার একটা মেলোডি
ওয়াও!
পাশাপাশি ফোয়ারা রয়েছে, কিছু জায়গায় পানি রয়েছে অ্যান্ড পানির ভিতরে
ও
এগুলো কিন্তু খাই যাচ্ছে, এরা মনে করছে আমরা খাবার দেবো, ওই জন্য।
মাছ চাষ করা রয়েছে।
খাবার নিয়ে আসা লাগতো না আর।
দেখছেন যে আমরা আসার সাথে সাথেই মাছগুলো আমাদের কাছে চলে আসলো।
এই খাবার দিতে পাওয়া যায় এখানে 20 টাকা মাছ।
<laughs> আমার ছোট ভাই সাথে ছিল একজন, এসা সে বলে আমরা তো ওদেরকে খাওয়াবো না, ওগুলো মাছ তো আর আমাদেরকে দিবে না।
মাছকে খাবার দিতেই হবে, দেখছেন? এরা 20 টাকা করে মাছকে খাবার আমরা টাকা দেবো। মাছগুলো মূলত খাওয়ার জন্য কিন্তু আসে। মানুষ
<laughs> যাই হোক, আমরা তারপরে ঘুরতেছি। এখানে ফোয়ারা রয়েছে,
বসার জায়গা
হ্যাঁ।
ফোয়ারা খুব সুন্দর,
ছবি তুলে আপনার।
হ্যাঁ, অবশ্যই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই পুকুরে মাছগুলো
সবগুলো চালু নাই ফোয়ারার। এখানে দেখতে পাচ্ছেন পাথরের ভিতর থেকে যেন ঝর্ণা বেরিয়ে আসছে, ঠিক তেমন একটি অবয়ব আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যা ওয়াটার চিকলি পার্কে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আমাদের সামনে
এখানে পানির ভিতরে জাহাজ।
এটা নড়বে না, হ্যাঁ।
তুলে ধরার জন্য। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা করা হয়েছে, যেগুলোতে বসে সুন্দরভাবে 5 জন 7 জন ফ্রেন্ড সার্কেল একসাথে আড্ডা দেওয়া যাবে অ্যান্ড চায়ের কাপ নিয়ে চা খাওয়া যাবে। ঠিক খুব সুন্দর একটা মনোরম দৃশ্যের মাঝে যদি আপনি আপনার ফ্রেন্ডদের নিয়ে আসে এমন একটা
উপর দিয়ে যাও, উপর দিয়ে যান, আস্তে আস্তে উপর দিয়ে যান।
কাজ করতেন, কত না ভালো লাগতো, তাই না? যাই হোক, এখানে আমরা আসছি, দেখতে পাচ্ছি যে মনে হচ্ছিল যে পাহাড় থেকে ঝর্ণার পানি বের হয়ে আসছিল। অ্যান্ড এখানে কিছু গ্রামীণ পরিবেশ নিয়ে আসা হয়েছে, যেমন বল বা আখ নাকি যে বলে আর কি, যাই হোক ওগুলো দিয়ে ঘরের মতো তৈরি করছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সেই পাথরের ন্যায় যে পানিগুলো আসছিল, সেই পানির নিচে মাছ চাষ করছে। অসাধারণ লাগতেছিল মাছগুলো দেখতে। পাশাপাশি আমরা ঘুরতেছি, ঘুরতেই কোরআনের তেলাওয়াত শুনে তো আমি একেবারেই ভালো লাগা কাজ করা শুরু হয়েছে যে চিকলি ওয়াটার পার্ক এত সুন্দর একটা কাজ করছে যে তারা এখানে ট্রায়েত চালু করছে। আমি দেখে একেবারেই খুবই বিস্মিত।
وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إن
ستعلمون كيف نذير الذين من قبل فكيف كان نكير. ألم يروا إلى الطير فوقهم صافات ويقبضن يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
সেলফি তুলে
هذا الذي لكم ينصركم من دون الرحمن
ভাইয়া সবগুলোতে দুজন দুজন করে বসে আছে, বুঝছেন না?
وعند الله إن معنا نذير مبين।
কোথাও প্রেমিক প্রেমিকা, কোথাও সমস্যাই খালি। এগুলাতে বসতে বলে যে অর্ডার দেন, খাবার অর্ডার।
কি এক অবস্থা! এদিকে এসে দেখি এখানে আবার গান বাজায় দিছে। তো তারপরে আর কি বলি, কিছু করার নাই। আবার গান শুনতে শুনতে পুরো এরিয়াটা ঘোরা শুরু করলাম। অবশেষে ঘুরে এখান থেকেই শেষ। আপনারা দেখুন, এই হচ্ছে বিষয়। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা স্টেশন করা হয়েছে, খুব সুন্দর। এখানে রেলপথ, রেল লাইন, ট্রেন দাঁড়িয়ে আছে। এখানে সকাল সকালে আসার কারণে এখানে দেখতে পাচ্ছি কোনো টেবিল চেয়ার এখনো ভালোভাবে ইয়ে করা হয় নাই।
ছবি তুলুন একটা।
তো দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, সে বলতেছে চলেন ভাইয়া আমরা লেকের পাড়ের ওদিকে যাই। তো তারপরে আমরা আবার লেকের পাড়ে ওদিকে যাচ্ছি, ওইদিকে নাকি একটা সুন্দর জায়গা আছে, সেটি দেখতে যাচ্ছি।
আসেন এখানে, আসেন এখানে।
তো চলুন, আসলেই জায়গাটি অনেক সুন্দর লাগতেছে।
ও আচ্ছা, এখানেও একটা স্পিড নৌকার মতো ইয়ে বানাচ্ছে, এখন বানাই নাই।
এটি কি নাম দেওয়া যায় এর জায়গাটার, সে চিন্তা করতেছি আমি।
এখানে ছবি তোলে মানুষ।
চিন্তা করলাম যেহেতু এখানে একটা সুন্দর গেট করা হয়েছে এবং পাশাপাশি গেটের সাথে প্রজাপতি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে প্রজাপতি লাগানো হয়েছে। আমি মনে করলাম যে এই গেটের নাম প্রজাপতি গেট রাখা যেতে পারে। তো এই হলো বিষয়। তারপরে আমরা জায়গাটি পুরো এরিয়াটা একটু ঘুরলাম, দেখলাম অ্যান্ড পিকচার তুললাম এখানে। তারপরে আবার আমরা চলে গেলাম। তারপর দেখতে পেলাম এখানে দোলনাটি চালু হয়েছে, অনেক লোক আস্তে আস্তে উঠতেছে। তো এই জন্য দোলনাটার একটু এখানে এসে একটু দেখলাম, ঘুরলাম, পিকচার তুললাম।
এই টিকিট কাটলে এবার
এরপরে আমরা আমাদের ভিডিও এখানে শেষ করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এটা এমনি এমনি চালায়ও না।